জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ বিষয়। আমরা অনেকেই ঠাকুরের কাজে ব্যস্ত, কিন্তু এর বিশেষ কিছু নিয়ম আছে যেগুলো আমাদের পালন করে চলতে হবে। সব দিকেই নিয়ম আছে, যেমন অর্ঘ্য সংগ্রহ করা, সেই বিষয়ে হিসেব নিকেশ করা। আমরা কালেকশন তো করি, কিন্তু সেই বিষয়ে কিছু যে নিয়ম আছে সেটা কি আমাদের জানা আছে? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কেন্দ্র মন্দির হবে, ঠাকুরের এটা হবে, ঠাকুরের ওইটা হবে, এই সব বলে আমরা পরমদয়ালের নামে টাকা তো নিই, কিন্তু সেই টাকা যে কিছু নেওয়ার সতর্কতা আছে, কিছু নিয়ম আছে, সেগুলো আমাদের প্রত্যেককে জানতে হবে। এই নিয়ম সম্পর্কে কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, মানে বর্তমান আচার্যদেবের বাবা, আগেই বলে চলে গেছেন। যখন তিনি আচার্য পদে আসীন ছিলেন তিনি এই নিয়ম কিন্তু দিয়ে গেছেন। তাই প্রত্যেককে এইটা মানে এই সম্পর্কে সতর্কতা করা উচিত। ঠাকুরের নামে বিভিন্ন রকমের বদনাম, বিভিন্ন রকমের কথা, এই ইষ্ট প্রসঙ্গে এই সমস্ত কথাগুলো ওঠা কিন্তু ভালো নয়। এতে করে ঠাকুরের নামে দোষ হয়, ঠাকুর নিন্দিত হন। কথাটা ঠিক না ঠিক নয় আপনারাই বলুন। তো যাই হোক, এছাড়া উৎসব অনুষ্ঠান সম্পর্কে দাদা যে বিশেষ কিছু কথা বলে গেলেন, আজকে আমরা সেই নিয়ে একটু আলোচনা করব। আর এই আলোচনাগুলো যখন আপনারা নিজেদের মধ্যে কর্মী বৈঠক করবেন কিংবা নিজেদের মধ্যে নিজেরা যে কথাবার্তা বলবেন, আলোচনা করবেন, তখন কিন্তু এই ছোট্ট ছোট্ট আলোচনাগুলো অবশ্যই একবার করে বলে দেবেন। আর দাদা বললেন আরেকটা অনুরোধ, এ বিষয়ে পরে আপনারা কার্তিক দাস সঙ্গে কথা বলে নেবেন। আমাদের যখন বয়স কম ছিল, উৎসবের পরে আমাদের উপর বাবা একটা দায়িত্ব দিয়েছিলেন, তা আমরা করতাম। তা হলো এই স্যানিটেশনের ব্যবস্থা। মানুষজন উৎসবে এসে এখানে সেখানে হাগে মোতে, নোংরা করে রাখে। আমরা সবাই মিলে গিয়ে লাগতাম, সব পরিষ্কার করে ফেলতাম। উৎসব তো সকলের উৎসব, আমার বয়স হয়ে গেছে, পারি না, করতে গেলেও আমাকে করতে দেবে না। কিছু লোক যদি উৎসবের শেষে আরও কদিন থাকেন, ঠাকুরবাড়ি থেকে ফেরার সময় সবাই মিলে যদি সব জায়গা পরিষ্কার করে ঝাড়ুদারের কাজ করে, প্রভুর ঘরটাকে সুন্দর করে দেওয়ার দায়িত্ব নেন, তাহলে খুব ভালো হয়। এটা আমার ব্যক্তিগত অনুরোধ। দেখুন, উৎসব কিন্তু ঠাকুরবাড়িতে লেগেই রয়েছে, কিন্তু উৎসব যেমন লেগে রয়েছে তার একটা খরচা খরচ আছে। সব ঘরগুলোকে সাজানো, পরিষ্কার করা, উৎসবে জিনিসপত্র জোগাড় করা, এত মানুষের খাওয়ন দাওনের ব্যবস্থা করা, তারপরে দেখুন, এই যে আমরা বলি যে আমরা ঠাকুর বাড়ি যাচ্ছি, এ কথাটা তো বলি, মানে ঠাকুরের বাড়ি, সব জায়গাটাই ঠাকুরের। আমরা যে ওইখানে যে বাথরুমটা ব্যবহার করছি গিয়ে, ওটাও কিন্তু ঠাকুরের। সবটাই যখন ঠাকুরের, তাহলে আমাদের সবটাই পরিষ্কার করা উচিত। কিন্তু আমরা নোংরা করে আসি, সেটা পরিষ্কার করে অন্য লোক, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে বেতনও দেওয়া হয়। তাহলে একটা খরচা খরচ তো আছে। তো আমাদের উচিত কি, উৎসবের শেষে বলুন, ঠাকুরের জিনিস, উৎসব বাদ দেন, এমনি যখন আমরা ঠাকুর বাড়ি যাই ঘুরতে ফাঁকা টাইমে, অনেকে ফাঁকা টাইমে যায়, উৎসবে যান না, কারণ উৎসবে প্রচুর ভিড়ভাট্টা হয়, এই ভিড় ঠেলে ঢুকতে ভীষণ কষ্ট হয়, আর জল পাওয়া যায় না, খুব সমস্যার কারণে অনেকে উৎসব যান না। আবার অনেকে উৎসব যান, উৎসবে বলেন যে এত মানুষের ভিড়, এত এত মানুষ, এত এত জিনিস, এত এত দেখার জিনিস, এগুলো আমরা অন্য সময় ফাঁকা টাইমে গেলে কি পাবো, তাতে ভিড় হোক আর যাই হোক যাবো। তাহলে দুই ধরনের মানুষ দেখা যায়, যারা কিছু মানুষ আছে উৎসবে ভিড় ঠেলে যেতে ভালোবাসেন, আবার কিছু মানুষ আছেন যারা উৎসবে না গিয়ে ফাঁকা টাইমে গিয়ে সমস্ত কিছু উপভোগ করতে চান। তাহলে যখনই আমরা যাই না কেন, আমাদের মাথায় একটা কথা থাকা উচিত যে আমরা যখন যাচ্ছি ঠাকুরের প্রত্যেকটা জিনিস ব্যবহার করছি, আমরা আবার গুছিয়ে সেটাকে ফেরত দিয়ে আসবো। এটা শ্রীশ্রীদাদার অনুরোধ। পরিষ্কার করার সময় ভেবে দেখবেন, আমরা সবাই এটা করতাম এক সময়, বছরের পর বছর এই করতাম। পরিষ্কার করার সময় বাবা বসে থাকতেন, হেসে বলতেন অল ক্লিয়ার, বলতাম আগে। তখন বলতেন খুব ভালো হয়েছে। কোনো সময় ঠাকুর ডেকে জিজ্ঞেস করতেন সব পরিষ্কার হয়ে গেছে? আগে হ্যাঁ। ব্লিচিং ডেটল দিয়েছিস? আগে হ্যাঁ, খুব পরিষ্কার হয়ে গেছে। এখানে ঠাকুরের অপ্রতুলতা কিছু নেই, সবই আছে, সবাই মিলে লেগে পরিষ্কার করে দিয়ে চলে যেতে হয়। এখানকার ছেলেরা এগুলো করেই, আপনারা সাথে থাকলে ওরা আনন্দ পায়, উৎসাহ পায়। অনেকে যেখানে সেখানে, এরপরে আসল বিষয়ে আসছি, অনেকে যেখানে সেখানে কালেকশন করে, কিন্তু এখানে তার কোনো হিসেব পাওয়া যায় না। তারা অনেক কালেকশন করে ওখানেই খরচা করে, এও আমি জানি। ব্যাপারটা শুনুন, এটা কিন্তু অন্যান্য কেউ বলছেন না, শ্রীশ্রীদাদা নিজে বলছেন। কালেকশন করে ওখানেই খরচা করে, এও আমি জানি। হয়তো অপচয়ও করে না। এ সম্বন্ধে ঠাকুরের বলা আছে, যেখানে যে যা দেবে অফিসে জমা দেবে। ঠাকুর নিজে তাই করতেন, এটা আমি পড়েছি নিজে। অফিস থেকে নিয়েই খরচ করে অফিসে হিসেব দেবে। যারা দূরের মানুষ মানি অর্ডার করেন, নিজের যাতায়াতের পয়সার দরকার হলে গুরু ভাইদের কাছ থেকে চেয়ে নেয়, লোকে খুশি মনে দেবে।
আমি ভাড়া ভাড়ে আছি, আমি যদি সেই টাকা থেকে নিজের যাওয়া আসার খরচ চালাই, কিংবা আমি যদি ওই টাকা থেকে ঠাকুরের জন্য কিছু ঘরে কিনে আনি, এগুলো কিন্তু একদমই চলে না। যদিও আমি ঠাকুরের জন্য আনলাম, কিন্তু এটা নিষেধ। যে পয়সা যেভাবে দেবে হিসেব নিকেশ করে সেটা কিন্তু অফিসেই জমা দিতে হবে। এর বার্তা যদি আমার কিছু লাগে তাহলে আমি গুরু ভাইদের কাছে খুঁজে নেব। অ্যাকাউন্টেবিলিটি বলে একটা কথা আছে। ঠাকুর বলেছেন হিসাবেই নিকাশের রাস্তা। যে কোনো কাজ করলে কোন খাতে কি ব্যয় করলাম, কি করলাম, শেষ পর্যন্ত পরিণতি কি হলো তা বোঝা যায় হিসাব করলে। হিসাব করলেই নিকাশ হলো। নিজের চলন চরিত্র থেকে শুরু করে টাকা পয়সা পর্যন্ত সব হিসাবে এসেন্সিয়াল। আমি কাউকে অবিশ্বাস করছি না, কিন্তু এটা সত্য যে অনেক ঠকবাজ লোককে ঠকায় এসব বলে। আমাদের সেসব সুযোগ দেওয়া ঠিক নয়। অনেক ঠকবাজ ঠকায় জয়গুরু বলে। এই জয়গুরুটা হচ্ছে মানে ঠকাবার একটা দারুণ হাতিয়ার। জয়গুরু বললেই আমরা গলে যাই ভিতর থেকে, না এটা ঠাকুরের মানুষ, এ জয়গুরু দিয়েছে নিজের থেকে, মানে তখন আমার হৃদয় গলে গেল, আমিও তাকে টাকা পয়সা দিয়ে দিলাম। কিন্তু না, দেওয়ার ব্যাপারেও যেমন সতর্ক থাকবেন, আবার টাকা পয়সা কালেকশন করে সেটাকে কিভাবে ইষ্টস্থানে হিসেব নিকেশ করে ঠিকভাবে পৌঁছে দেওয়া যায় সে ব্যাপারেও আপনারা কিন্তু সতর্ক থাকবেন। এখানে নিয়ম বলাই আছে। আমাদের সেসব সুযোগ দেওয়া ঠিক নয়। অনেক ঠকবাজ ঠকায় জয়গুরু বলে গিয়ে দাঁড়ায়, নানা রকম প্রজেক্টের কথা বলে টাকা নিয়ে চলে যায়। আমরা শুনে অবাক, অমুক জায়গায় তো আমাদের কোনো কেন্দ্র মন্দির হচ্ছে না, হাজার হাজার টাকা নিয়ে চলে গেল। এরকম ঘটনা কিন্তু আগেও ঘটেছে। তো সেটা ঠাকুরের নামেই দোষ হয়েছে। এই যে একটা নিয়ম আছে যে ঠাকুরের অর্ঘ্য, ঠাকুরের ইষ্টভীতি, তাহলে এই সমস্ত টাকা পয়সার ব্যাপারগুলো এসেছে বলেই কিছু মানুষ আছে যারা ঠকবাজি করে পয়সা নিয়ে চলে যায়, তারা নিজের কাজ নিজে সেরে ফেলে আর এই সমস্ত কাজগুলো করে দেয়। হাজার হাজার টাকা নিয়ে চলে গেল। যে যা দেবে সরাসরি অফিসে পাঠাবে, কোনো অ্যাকাউন্টে সেটা উল্লেখ করে এখানে জমা দেবেন, এখান থেকে নিয়ে খরচ করবেন। নিজেরা নেওয়ার অভ্যাসটা হাতে রাখবেন না, অনেক ক্ষেত্রে এটা করতে পারেন। নিজেদের কাছে একটা খাতা রাখবেন, তাতে অর্ঘ্যদাতার নাম, ঠিকানা, ফ্যামিলি কোড নম্বর, দেয় অর্থের পরিমাণ লিখে রাখলেন। এখানে এসে জমা দিয়ে যার যার অর্ঘ্য প্রশস্তি নিয়ে তার তার হাতে নিজ হাতে পৌঁছে দিলেন। হাতে হাতে দিলে ভবিষ্যতে অর্ঘ্য পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। আমি আপনাকে পরম দয়ালের নামে অর্ঘ্য দিলাম, 5 দিন পরে আপনি আমাকে এসে হাতে হাতে অর্ঘ্য প্রশস্তি দিলেন। নেক্সট বার যখন ঠাকুরের কোনো কাজ হবে, আবার কালেকশানে বেরোবেন, তখন ফের আমি আপনাকে বিশ্বাস করে দিলাম, কারণ আমি এর আগে হিসেব পেয়েছি, অর্ঘ্য প্রশস্তি হাতে পেয়েছি। মা, অনেকে বলেন বাইরে থেকে ঠাকুরকে দিয়ে আবার হিসাব, এটা না, ঠাকুরের নামে যাতে কোনো রকম কোনো কথা উঠে, নিকেশ হিসেব, ঠাকুর বললেন হিসেব নিকেশ, তাহলে হিসেব অ্যাকাউন্টেবিলিটি, তাহলে সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হয়। এইটাই ঠাকুর কিন্তু পছন্দ করতেন, হিসেব নিকেশ করা। এখানে এসে জমা দিয়ে যার যার অর্ঘ্য প্রশস্তি নিয়ে তার তার হাতে নিজ হাতে পৌঁছে দিলেন। হাতে হাতে দিলে ভবিষ্যতে অর্ঘ্য পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। এই কয়েকদিন আগে এরকম ঘটনা ঘটেছে, যদিও আমি কোথায় ঘটেছে, কিভাবে ঘটেছে এই সম্পর্কে আমি কিছুই বলছি না, এটা আরও অনেক কথা উঠে যাবে বলতে গেলে। তো অনেক কানাকানি আমরা শুনি আজে বাজে কথা। এই আজে বাজে কথাটা কিন্তু আমরা সুযোগ দিই বলেই এই আজে বাজে কথাটা উঠে। এই ঠাকুরকে টাকা দেওয়ার ব্যাপারে সতর্কতা, আমরা আবার ঠাকুরকে কি দেব? ঠাকুর আমাদের ভরিয়ে রেখেছেন সব ঠাকুরের, আর আমরা না দিলে ঠাকুর কি অভাবে থাকবেন? ঠাকুরের যা আছে, ঠাকুর আমাদেরকে যা দিয়ে রেখেছেন তাই আমরা চলছি, তাই আমরা আছি। তার জন্য আমরা ঠাকুরকে নিবেদন করি মঙ্গলের জন্য। এই মঙ্গলটা যেন সব সময় হয়, আমার হয়, আশেপাশের হয়, পারিপার্শ্বিকের হয়, গুরু ভাইদের হয়, সেদিকে লক্ষ্য রাখা। তাহলে টাকা দেওয়ার ব্যাপারে যেমন আমাদেরকে সতর্ক থাকতে হবে, এরকম অনেক মানুষ এইটা সুযোগ নিচ্ছে, এই টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে, আবার ঠিকঠাকভাবে আবার কেউ নিচ্ছেন, উল্টাভাবে জিনিসটাকে ব্যবহার করছেন। ঠাকুরের প্রণামী খরচা করে আমি ধূপ বাতাসা কিনতে পারি না, পারি কি? এটা একদমই চলবে না। সেটা আমি আমার কাছ থেকে কিনবো, আমার কাছে না থাকলে আমি পাঁচটা মানুষের কাছে চেয়ে কিনবো যে ঠাকুরের আমার ভোগ নিবেদনের আমার কাছে পয়সা নেই, আমাকে 5টা টাকা দাও। যারা ঠাকুরের প্রতি টান আছে, ঠাকুরকে যারা ভালোবাসেন, তারা 5 টাকার চেয়ে ঠাকুরের ভোগের বাতাসার নাম শুনলে তারা 10 টাকা দেবে কি আরও বেশি দেবে। কিন্তু ঠাকুর প্রণামী করেছি, তার থেকে নিয়ে ভাবলাম নিজের ইচ্ছা মতো ভাবে ওটা ব্যবহার করলাম, এর ফল নিজের ইচ্ছা মতো নিয়ে ব্যবহার করলাম, এর ফলাফল কিন্তু খুব বিচ্ছিরি হয়, এর ফলাফল খুব বিচ্ছিরি হয়, এটা কিন্তু আপনারা জেনে রাখবেন। তাই এই টাকা পয়সার ব্যাপারটা খুব সাবধান। অনেকে আবার টাকা পয়সা ঘাঁটতে ঘাঁটতে প্রবৃত্তি চলে আসে, লোভ চলে আসে। তাই ঠাকুরকে নিয়ে মজা করা নয়, প্রত্যেকটা জিনিস হিসেব নিকেশ করে জমা দেওয়া, ঠিকভাবে নেওয়া, ঠিক লোকের কাছে নেওয়া, ঠিক লোককে দেওয়া, মানে ঠিক ঠিক লোককে চিনে চিনে দেওয়া, এটা করতে হবে। যেমন তেমন মানুষ এসে আপনার কাছে বলল যে আমার ওইখানে মন্দির হচ্ছে, 5,000 টাকা লাগবে। আপনি ঠাকুরকে ভালোবাসেন, জানেন যে ঠাকুরকে দেওয়া মঙ্গল, হয়তো আপনার সে সময় কোনো জায়গায় বিপদ চলছে, শুনে রেখেছেন কোনোভাবে যে ঠাকুরকে দিলে বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়, 5,000 টাকা যেভাবে হোক ম্যানেজ করে লোকের কাছে নিয়ে ধার করে দিয়ে দিলেন।
তারপর যখন শুনলেন যে ওখানে কিছু হচ্ছেই না, তখন আপনার 5000 টাকাটাও গেল, তার সাথে সাথে আপনার ঠাকুরের প্রতিও একটা রাগ হলো। তাহলে আপনার ঠাকুরকে দেওয়ার যে হাতটা সেটাও নষ্ট হয়ে গেল। তাই সতর্কতা এটা আমাদের প্রত্যেকেরই রাখা জরুরি, যার কারণে শ্রী শ্রী দাদা এই কথাগুলো বলে গেছেন, এমনকি অনুরোধ সহকারে বলে গেছেন। তাই এগুলো আমাদের প্রত্যেককে শুনতে হবে, শোনাতে হবে। দিতে নিষেধ নেই, যত নিবেদন করা যায় তাকে উজাড় করে দেওয়া যায়, তাতেই আনন্দ, সব তার। আমি জানিয়ে বসবাস করছি, তিনি দিয়েছেন বলেই আমি বসবাস করছি। আজকের এই মানে খুব দরকারি বিষয়টা আলোচনার ছিল, তাই আপনাদেরকে বলে দিলাম। কাল নিয়ে আসবো পরমদয়ালের আরও নতুন নতুন প্রসঙ্গ। আজ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।